আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা, অনেক আগে থেকেই আমি দুটি বিষয় বলে আসছি যে ভারত আওয়ামী লীগের জন্য যতটা সম্ভব করে যাবে এবং আওয়ামী লীগের বিকল্প হিসেবে ভারতকে বিএনপিকেই বেছে নিতে হবে। পাশাপাশি একটি কথা আমি আরও দু একবার বলেছি যে বিএনপির শীর্ষ কয়েকজন নেতার সঙ্গে ব্যক্তিগত আলাপচারিতায় তারা আমাকে বলছিলেন যে তারেক রহমান কেন আসেন না, তারেক রহমানের জন্য ভারত হুমকি, ভারতের গোয়েন্দা সংস্থা র হুমকি। আমি তাদের যুক্তি দিয়ে বুঝিয়েছিলাম যে ভারত বরং এই মুহূর্তে তারেক রহমানকেই বেছে নিতে চাইবে এবং তার বেঁচে থাকাটা ভারতের জন্য খুবই প্রয়োজন, অতএব ভারত এদিকে যাবে না। আমরা তেমনটাই দেখতে পাচ্ছি আস্তে আস্তে সব কিছুতেই। তার খানিকটা আমরা প্রমাণ পেলাম বুধবার আমাদের সাবেক প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত খালেদা জিয়ার প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছুটে এলেন তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য ভারতবাসীর পক্ষ থেকে, ভারতের সরকারের পক্ষ থেকে, নরেন্দ্র মোদীর পক্ষ থেকে লেখা একটি শোক বার্তা তুলে দেওয়া হলো তারেক রহমানের কাছে। এবং তারও আগে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি ভারতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এমন গুঞ্জন আমরা শুনতে পেয়েছি। পরবর্তীতে এসে আমরা দেখলাম শনিবার সকালে বিএনপির প্রতি ভারতের মনোভাব যে ক্রমেই আরও নরম এবং ইতিবাচক হচ্ছে তার আরও একটি উদাহরণ, সেটি হচ্ছে শনিবার সকালে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি দিল্লিতে বাংলাদেশের মিশনে ছুটে গিয়েছিলেন শুধুমাত্র খালেদা জিয়ার জন্য। দিল্লিতে আমাদের হাই কমিশনে যে শোক বই খোলা হয়েছে সেখানে মন্তব্য লেখার জন্য, তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। সেখানে গিয়ে তিনি কি লিখলেন? তিনি লিখলেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি লিখছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার এই উল্লেখযোগ্য অবদান সব সময় স্মরণ করা হবে। পরে এই বিষয়টি তিনি আবার তার নিজের যে এক্স হ্যান্ডেল সেটিতে পোস্ট করেছেন। দিল্লির এই বাংলাদেশ হাই কমিশনেই গত কয়েকদিন আগে তেইশে ডিসেম্বর আমরা দেখলাম যে হিন্দুত্ববাদী কয়েকটা সংগঠন তারা প্রতিবাদ মিছিল করে হাই কমিশন ঘেরাও করার চেষ্টা করলো এবং এই ধরনের প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে দিল্লি বেশ উত্তপ্ত হয়ে উঠল। তারও দিন তিনেক আগে আমরা দেখলাম যে কয়েকজন বিক্ষোভকারী কয়েকজন বিক্ষোভকারী তারা হাই কমিশনের কমপ্লেক্সের মধ্যে অবস্থিত বাংলাদেশ রাষ্ট্রদূতের, মানে ওই কমপ্লেক্সের মধ্যে অবস্থিত বাংলাদেশ রাষ্ট্রদূতের যে বাসভবন, সেই বাসভবনের একেবারে সামনে চলে গেল। রাতের অন্ধকারে তারা